আসসালামু আলাইকুম, welcome to my page free time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান চলে আসলাম জগদীশপুর চা বাগানে ফুটবল খেলা দেখার জন্য। যেহেতু দুটি দলই সমান সমান, এখন টাইব্রেকারে খেলা হবে, আমরা খেলা দেখব।
গোল! জগদীশপুর চা বাগান একটি গোল দিয়ে দিল। এখন সুরমা নিমাইটিলা বল মারবে, দেখা যাক এবার গোল দিতে পারে কিনা। যাই হোক, অনেক সুন্দর খেলা হয়েছে। সুরমা নিমাইটিলা গোল দিতে পারেনি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। যেহেতু টাইব্রেকারের খেলা, মাঠে অনেক দর্শক, হাজার হাজার দর্শক এই মাঠে দেখতে পাচ্ছেন। আবারও আগামী রবিবার খেলা হবে, আপনারা জগদীশপুর চা বাগানে খেলা দেখার জন্য আমন্ত্রিত। এখন আবার এত খেলা শট শট করবে জগদীশপুর চা বাগান। জগদীশপুর চা বাগান দুই মেরেই দিল। সুরমা নিমাইটিলা এক। জগদীশপুর সুরমা চা বাগান তিন, নিমাইটিলা এক। আগামী রবিবার আবারও ফুটবল খেলা শুরু হবে, আপনারা সবাই আমন্ত্রিত। সুরমা নিমাইটিলা দুই, জগদীশপুর চা বাগান তিন। অসাধারণ একটি গোল হয়ে গেছে, চমৎকার একটি গোল। খেলাটি দেখতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। এবার বল মারবে জগদীশপুর চা বাগান, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আট নম্বর প্লেয়ার। গোল হয়ে গেল, গোল গোল গোল। জগদীশপুর চা বাগান চার, নিমাইটিলা দুই। আর আজকের রেফারি অনেক সুন্দরভাবে খেলা পরিচালনা করেছে, দেখতেই পাচ্ছেন এই রেফারি। সুরমা সুরমা নিমাইটিলা তিন, জগদীশপুর চার। চা বাগান চারটি গোল করছে আর সুরমা নিমাইটিলা তিনটি গোল করেছে। এখন বল মারছে জগদীশপুর চা বাগান। এবার যাই হোক, এই বারো নম্বর প্লেয়ার বলটি মিস করেছে। যেহেতু দেখতে পাচ্ছেন এটা লাস্ট বল, এই বলটাই দেখা যাক কে জিতে আর কে হারে আজকের খেলায় জগদীশপুর চা বাগান মাঠে। যদি এই বলটি এরা গোল করতে পারে তাহলে আবারও জগদীশপুর চা বাগান চার, সুরমা নিমাইটিলা তিন। এবার ফল বা যাই হোক, জগদীশপুর চা বাগান জিতে গেল, দেখতে পাচ্ছেন আজকের খেলায়। আজকের খেলায় জগদীশপুর চা বাগান চার শূন্য গোলে জিতে গেল, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি টাইব্রেকারে খেলা হয়েছে।